হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আরও একটি রেসিপি নিয়ে। আজকে রেসিপি কোনো রান্না নয়, আজকে সব একসাথে হাতে মাখানো ছোলা মুড়ির রেসিপি দেখাবো। আপনারা যারা ছোলা ভেজে খেতে চান না, তারা অবশ্যই এটা ট্রাই করবেন। এখানে আমি ছোলা সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি টমেটো দুটা কুচি করে নিয়েছি। এখানে ক্ষীরা নিয়েছি, তারপর পাতাকপি কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, লেবু চার ফালি নিয়েছি, পুদিনা পাতা নিয়েছি, চার পাঁচটা কাঁচামরিচ কুচি নিয়েছি। এখন আমি একটা বলটে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। তারপর পাতাকপি কুচিগুলো দিয়ে দিব। একে একে সব উপকরণ ঢেলে দিব। এখন লেবুগুলো চিপে চিপে রসগুলো নিয়ে নিব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিব। সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। তারপর এখানে আমি অল্প পরিমাণ চানাচুর দিয়ে দিলাম। তারপর ছোলাগুলো দিয়ে দিব। তারপর একটা ম্যাজিক মশলা দিয়ে দিব। আপনারা এখানে বাসায় যদি ধনে পাতা থাকে অবশ্যই দিবেন। আমার বাসায় ধনে পাতা ছিল না, তাই দিতে পারিনি। তারপর ভালোভাবে মেখে নেবেন। এই হয়ে গেল আমার ছোলা মাখা। যদি আমাদের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই like, comment, share করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।